Snow Music Studio. Snow Music Studio. Snow Music Studio.
কিছু লোকের থেকে জবানবন্দি নেন, যারা নেতৃত্ব দেয়, আমি ভিডিও করেন।
করে করে মধু।
আজকে আমরা এখান থেকে কেউ যাব না। আমরা এক দফা এক দাবি নিয়ে এখানে আমরা আসছি। আমরা আজকে বেতন নিয়ে ছাড়বো, বেতন নিয়ে যাব। আমাদের যে ড্রাইভার ভাইয়েরা আছে, এদের উপরে কোনো হামলা করা যাবে না। আমাদের ড্রাইভার ভাইয়েরা আমাদের পাশে থাকবেন। আপনারা থাকলে আমরা আমরা সফলতা হব ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গার্মেন্টস শ্রমিকরা তাদের সকাল থেকে যে দাবি দেওয়ার আন্দোলন ছিল তারা কঠোর অবস্থানে রয়েছেন। তারা বলেছেন তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মেনে নেওয়া হবে না তারা এইখানে রাত জেগে তারা এখানে রাস্তায় থাকবেন, এমনকি প্রয়োজন হলে রাতের সেহরি খাবেন, এখানে রোজা রাখবেন, তারপরে কঠোর অবস্থানে থাকবেন বলে তারা মাইকে ঘোষণা দিচ্ছেন। আমরা দেখতে পেয়েছি বিকাল আপনাদেরকে আমরা দেখিয়েছি তারা রাত বিকেল পানি খেয়ে ইফতার করেছে, কঠোর অবস্থানে রয়েছেন। সকাল নয়টা থেকে তারা রাস্তায় অবস্থান নিয়েছিলেন, এখন রাত নয়টা প্রায় বারো ঘন্টা অতিক্রম করতে চলেছে। এখনও পর্যন্ত চট্টগ্রাম ব্যবসা কর্তৃপক্ষ এখনও পর্যন্ত তাদের আন্দোলন এবং বেতন ভাতা বোনাস দেওয়ার সঠিক কোনো সিদ্ধান্ত দেয়নি। সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আরও আপনাদেরকে দেখাতে থাকবো।
Music Studio. Snow Music Studio.
আপনাদের আপনারা কোন ফ্যাক্টরির লোক? কাজিয়া। আপনাদের বেতন ভাতা কয় মাসের পাবেন? দুই মাসের বেতন পাবেন, দুই মাসের বেতন বোনাস পাবেন। আপনাদের বেতন বোনাস কি দেওয়া হচ্ছে না? আপনা আপনারা তো এখানে যে অবস্থান নিচ্ছেন আজকে সকাল কয়টা থেকে অবস্থান নিচ্ছেন?
সকাল সকাল নয়টা থেকে এখন সকাল নয়টা থেকে এখন প্রায় নয়টা। আমরা আপনাদেরকে দেখাতে যাচ্ছি চট্টগ্রামের ইপিজেড এলাকায় ব্যবসা নিয়ন্ত্রণাধীন, সরকারি নিয়ন্ত্রণাধীন যেখানে গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, সেই গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে তারেক জিয়া নামে একটি ফ্যাক্টরি রয়েছে, যেটাকে বলা হয় জেএমএস। সেই জেএমএস কারখানায় দীর্ঘ দুই মাসের বেতন এবং বোনাস আটকিয়ে রাখার কারণে শ্রমিকরা আজ সকাল থেকে অবস্থান নিয়েছে। সকাল সাতটা থেকে অবস্থান নিয়েছে ফ্যাক্টরিতে, তারপর থেকে তারা অবস্থান নিয়েছে রাস্তায়। সকাল নয়টা থেকে এখন প্রায় রাত নয়টা বাজতে শুরু করেছে। প্রায় বারো ঘন্টা পর্যন্ত আলাপ আলোচনা কোনো প্রকার এখনো পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হয়নি, যার কারণে পুরোপুরি সড়ক যোগাযোগ বন্ধ করা হয়েছে। যে সড়কটিকে বলা হয় বিমানবন্দর সড়ক, চট্টগ্রামের ইপিজেড এলাকা যেটাকে বিমানবন্দর সড়ক বলা হয়, এম এ আজিজ সড়ক বলা হয়, সে এম এ আজিজ সড়কটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। সকাল থেকে এখানে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। এখানে প্রায় লক্ষ লক্ষ তারা রাস্তায় অবস্থান নিয়েছেন। বিকালে অনেকে রোজা ছিলেন, কিন্তু নির্দিষ্টভাবে তারা ইফতার করতে পারেননি। অনেকে অনেকে পানি খেয়ে ইফতার করেছেন। আমরা দেশের যারা প্রশাসন রয়েছেন, মানবাধিকার কর্মী রয়েছেন, আপনাদের সদয় দৃষ্টি আকর্ষণ করছি। এই সমস্ত মা বোনরা তারা দীর্ঘদিন সকাল থেকে সকালে না খেয়ে এসে গার্মেন্টসে চাকরি করে, এমনকি বাসায় না খেয়ে এসে চাকরি করে। মাসের শেষে তারা বেতন ভাতা যদি না পেয়ে থাকে তাহলে আমাদের বর্তমান দেশের পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে? সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের ইপিজেড এলাকার অবস্থা একেবারে নাজুক পরিস্থিতি সৃষ্টি হয়েছে। এখনো পর্যন্ত আমরা আপনাদের দেখাচ্ছি, এখনো কোনো কোনো রেজাল্ট পাওয়া যায়নি। আমরা দেখতে পাচ্ছি অনেক দিকে উত্তেজনা উত্তেজনা সৃষ্টি হয়েছে, উত্তেজনা সৃষ্টি হয়েছে। দেখা যাক, এখনো গাড়ি ঘোড়া সবকিছু বন্ধ রয়েছে। প্রশাসনও এসেছিল, কিন্তু প্রশাসন সঠিক কোনো নির্দেশনা দিতে না পারার কারণে জনমনে খুব তীব্র উত্তেজনা বিরাজ করছে।
পরিস্থিতি যে পরিস্থিতি আছি এখন, আমরা দুই মাসের বেতনের জন্য আর ঈদের বোনাসের জন্য আমরা দাঁড়িয়ে আছি। আমাদের ঘর ভাড়া এবং মুদির দোকানের বাকি আমাদেরকে অনেকবার বলতেছে। আমরা যদি এই অবস্থা যদি থাকি আমরা কি করব, কিভাবে খাবো, কিভাবে আমরা না খেয়ে কি মরে যাব? একমাত্র গার্মেন্টস টাকা দেওয়ার কথা বলে
আপনারা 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 যে ফ্যাক্টরিতে কাজ করেন ওই ফ্যাক্টরিটার নাম কি?
জিএমএস।
এখানে চট্টগ্রামের ইপিজেড আজকে কয়টা ফ্যাক্টরির শ্রমিকরা আপনারা আন্দোলন করতেছেন?
আমরা বর্তমানে একটাই করতেছি জিএমএস এর।
জেএমএস। হ্যাঁ, তা এখন আপনাদের জেএমএস ফ্যাক্টরিতে কি কাজ হচ্ছে না?
হ্যাঁ, এখন এখন যেগুলো কাজ ছিল এগুলো এখন মুডেক্সে নিয়ে গেছে।
জি জি জি।
এখন এখানে আর কাজ চলতেছে না, আপাতত বন্ধ করে রাখছে।
আপনাদের বেতন কয় মাসের?
আমাদের মেসো দুই মাসের আর বোনাস সহ।
দুই মাসের। বোনাস দুই মাসের, বেতন ভাতা মোট দুই মাসের পাবেন।
হ্যাঁ,
বলেন, আপনারা বেতন পাবেন দুই মাসের। আপনারা বেতনের ভিতরে আপনাদের মালিক পক্ষ আপনাদেরকে কি বলেছে? বেতন ভাতা দিবে বলেছে?
মানে বলে বলে ঘুরাচ্ছে।
ও বলতেছে কালকে দিবে, কালকে কোনো
একদম বলে।
বারবার এক একটা তারিখে ওইটা আমাদের বিশ তারিখে দেওয়া হয়েছে। উনি প্রথমে বলছে নয় তারিখ, নয় তারিখের থেকে বলছে তেরো তারিখ, তেরো তারিখের পরে দিয়েছে বিশ তারিখে। তাহলে আমরা কি মানুষ না? আমরা কি
মানে আপনাদের বেতন ভাতা দিবে দিবে বলে আপনাদেরকে কালক্ষেপণ মানে ঘুরাচ্ছে ঘুরাচ্ছে।
হ্যাঁ, শুধুই উনি যদি ফ্যাক্টরি বন্ধ করে দেয় দিক না, তাহলে আমাদের পাওনাদার সব বুঝাই দেখ। এইভাবে আমাদেরকে কেন ঘুরাচ্ছে উনি?
জি বলেন।
না হলে কিভাবে ইয়া করবে?
আমরা জানতেছি যে আমাদের অফিস নাকি মডাসের লোকের কাছে বেচে ফেলছে। যদি মডাসের কাছে
মানে আপনাদের ফ্যাক্টরি কি বিক্রি করে দিচ্ছে আপনারা শুনছেন?
আমরা শুনতেছি এমন এই যে ফ্যাক্টরি বিক্রি করে ফেলছে, যদি ফ্যাক্টরি বিক্রি করে থাকে তাহলে আমাদের মালিক আমাদের তেরো মাস তিন মাস তেরো দিনের স্যালারি দেওয়া ফ্যাক্টরি বন্ধ করে না, তাহলে আমাদের।
সুপ্রিয় দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন মাইকে আওয়াজ করা হচ্ছে, মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে, শ্রমিকরা নির্দিষ্টভাবে তাদের অবস্থান কঠোর অবস্থানে রেখেছে, আপনারা শুনতে পাচ্ছেন।
Music Studio.
শ্রমিকরা মাইকে ঘোষণা দিচ্ছে রাতের অবস্থান তারা কঠোরভাবে পালন করবে, যতই প্রশাসনের নিরাপত্তা আসুক না কেন তাদের দাবি দেওয়া যতক্ষণ পর্যন্ত মেনে নেওয়া হবে না তাদের অবস্থান তারা এখান থেকে কখনো নড়বে না বলে মাইকে ঘোষণা দেওয়া হচ্ছে।
শান্তিপূর্ণ অবস্থান করতেছি। যদি আমরা যদি বেতন যদি না হয়, আমরা এর চেয়ে আরো পরিস্থিতি খারাপ হয়ে যাবে, আরো কঠিন অবস্থা নেব আমরা। যদি আজকে যদি বেতন, আজকে আমরা শান্তভাবে আন্দোলন করতেছি, যদি আমরা যদি বেতন না পাই।
Music Studio.